বাংলাদেশের সকল ড্রাইভারদের ভাইদের বলতাছি, হ্যাঁ, বাংলাদেশে অ্যাক্সিডেন্ট হয় কি কারণে ভাই জানেন? সবাই জানি, সবাই ওভারটেকের কারণেই ভাই। বাংলা বাংলাদেশে একশো থেকে আশি পার্সেন্ট গাড়ি ওভারটেকের কারণেই অ্যাক্সিডেন্ট হয়। আর ওভারটেক ছাড়া গাড়ি চালানো যাবে না বা জান না গাড়ি চালাইলে আপনি বিপদের থেকে বাঁচবেন। হ্যাঁ, বিষয় ভাই কষ্টের বিষয় না, খেলের বিষয়। আর গাড়ি চালানোর সময় কোনো ভুল করণ যেত না, ভুল করলেই শেষ। অন্য অন্য জিনিসে ভুল করা যায়, আর গাড়ির চালানোর সময় ভুল করবেন আপনি শেষ। এমনকি ভুল করা গেলে আবার দ্বিতীয়বার চান্স পাইবেন ভাই? চান্স পাইতেন না। এজন্যই জান না গাড়ি চালাইলে আপনি অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবেন ইনশাল্লাহ। হঠাৎ করে একসময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি আপনাকে দেখবে কি? আগে জানুন, এরপর গাড়ি চালান। অনেকেই জানে, অনেকেই জানে না কোন কোন জায়গায় গাড়ি ওভারটেক করা যায় না। হ্যাঁ, এই যাবে না। হ্যাঁ, এক, রাস্তায় বাঁকা বা রাস্তায় কোনায়। দুই, রাস্তার সংযুক্ত স্থানে এবং তার আগে পরে নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত। তিন, ব্রিজ কালভার এবং তার আগে পরে নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত। চার, সরু রাস্তা এবং টানেলে। পাঁচ, লেভেল ক্রসিং এর স্থানে এবং তার আগে পরে দূরত্ব পর্যন্ত। ছয়, রাস্তার ঢাল এবং তার আগে পরে নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত। সাত, পথচারী পারাপার স্থানে এবং তার আগে পরে নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত। আট, দোকানপাটবিহীন বিতান, হাট বাজার বা জনবিহীন এলাকায়। নয়, রাস্তায় যেখানে ওভারটেক নিষেধ নির্দিষ্ট সাইন এবং মার্কিং লাগানো থাকে। দশ, শিক্ষা প্রতিষ্ঠানের কাছে, বিশেষ করে স্কুল শুরুর সময়, ছুটির সময়, যখন পোলাপাইন বা স্কুলের থেকে ছুটি দিয়েছে স্কুল, এই সময় করলাম অনেক জন অনেক দিনও থাকে ভাই, রাস্তাঘাটে অনেক দুষ্টামি করে, ওরা খেয়াল না থাক না থাকতে পারে। আপনি ড্রাইভার, আপনারই খেয়াল করতে হবে। এটি আপনি খেয়াল করে গাড়ি চালাইলে আপনি বিপদ আপদের থেকে অনেক ইনশাল্লাহ বাঁচবেন। এটা একটু চেষ্টা করবেন। হ্যাঁ, অবশ্যই দোয়া পড়বেন। আলহামদুলিল্লাহ সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওমা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। গাড়ির দোয়া কথা বলতে পারি না, এটার জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। Plan all pickup, private car, micro সবাই সবার সব ড্রাইভারদের জন্য এই কথাটা বলতেছি ভাই। যে অটো চালায় সেও সেও একটা ড্রাইভার, যে ষোলো চাকা গাড়ি চালায় সেও একটা ড্রাইভার। আপনি যদি অ্যাক্সিডেন্ট থেকে মুক্ত হইতে চান, আপনি এই কথাটি আপনি মাথায় রাখবেন। গাড়ি চালান এমন একটা বিষয় ভাই, গাড়ি চালান বিষয় কষ্টের বিষয় না, এটা যত খেয়াল করবেন আপনি গাড়ি অ্যাক্সিডেন্টে এত মুক্ত হবেন। হ্যাঁ, খেয়াল করলেই আপনি ভাই গাড়ির থেকে মুক্ত হবেন। আর খেয়াল করতে হবে, সবাই তো ভাই প্র্যাকটিক্যালি ড্রাইভার হয় না। যারা অটো চালায়, সিএনজি চালায়, তারা তো কিন্তু ক্লাসই করে না। এটা সব ড্রাইভারদের জন্য ভাই, অ্যাক্সিডেন্ট বাঁচতে হলে আপনি এই কথাটা মানতে হবে ইনশাল্লাহ ভাই।